জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। প্রবন্ধের নাম নিখিল মাতৃ হৃদয় সাগর মন্থন সুধা মূরতি। আজ আমরা ষষ্ঠ দিন পাঠ করব। গতদিনের পাঠে পাঠ করেছিলাম আমরা সোভিয়েত রাশিয়ার একজন প্রবীণ বুদ্ধিজীবী, দর্শনে সুপণ্ডিত, আধুনিক দৃষ্টিভঙ্গি ও বৈজ্ঞানিক মনস্কতায় সমৃদ্ধ মানুষ ডক্টর আর.বি. রিবাকভ। তিনি শ্রীরামকৃষ্ণের একটি পূর্ণাঙ্গ জীবনী রচনার পরিকল্পনা নিয়েছিলেন, কিন্তু তাতে বেশিরভাগ অংশ জুড়েই থাকবেন সারদা দেবী, এই ছিল তার চিন্তাই। কারণ ভারতীয় পল্লীবালা হলেও সারদা দেবী ছিলেন ভারতবর্ষের প্রতীক স্বরূপা। সাধারণ নারী হয়েও ছিলেন একজন মহান সন্ত সাধিকা। আর রামকৃষ্ণ মিশনের নেপথ্য শক্তি ও প্রেরণা ছিলেন সারদা দেবী। এছাড়া বিবেকানন্দের ক্ষেত্রেও, স্বামী বিবেকানন্দের ক্ষেত্রেও তিনি ছিলেন শক্তি ও প্রেরণা স্বরূপিণী। আজকের পাঠ কি করে এটি সম্ভব হলো? সম্ভব হলো সারদা দেবী বিশ্বপ্লাবী মাতৃত্বের শক্তিতে। স্বামী প্রেমেশানন্দ নন্দের লেখা একখানি গানে তাঁর সম্বন্ধে বলা হয়েছে, নিখিল মাতৃ হৃদয় সাগর মন্থন সুধা মূরতি। সারদা দেবী আজ শুধু শ্রীরামকৃষ্ণের অথবা রামকৃষ্ণ সংঘের অনুরাগী ভক্তবৃন্দের জননী নন, সেই পরিধির বাইরে বহু মানুষেরও তিনি জননী। বিশ্বের নানা প্রান্তের কত মানুষ যারা শ্রীরামকৃষ্ণের অনুগামী নন, অনেকে আবার শ্রীরামকৃষ্ণ সম্পর্কে অবহিতও নন, তারা সকলেই সারদা দেবীর জীবন থেকে অনুপ্রেরণা পাচ্ছেন। তার ছবি দেখে গভীর ও দুর্নিবার এক আকর্ষণ বোধ করছেন। কেন এটা হচ্ছে?
এর উত্তর আমরা পেয়েছি পূর্ব উল্লিখিত ওই গানের ছত্রটিতে। উচ্চ নিচ, ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত, ভারতীয় অভারতীয়, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ, সমগ্র পৃথিবী জুড়ে যেখানে যত জননী আছেন, সকল জননীর হৃদয়কে মন্থন করে, সকল জননীর হৃদয়ের স্নেহ নির্যাসকে নিংড়ে নিয়ে সকলের জন্য একটি সাকার বিগ্রহ আত্মপ্রকাশ করেছে। সেই বিগ্রহের নাম সারদা দেবী। তাঁর স্নেহের কোনো সীমা পরিসীমা ছিল না। হিন্দু মুসলমান, পার্সিক খ্রিস্টান, ব্রাহ্মণ চণ্ডাল, উন্নত অধঃপতিত, সাধু তস্কর, তিনি ছিলেন সকলের মা। কেউই তার স্নেহ দৃষ্টি থেকে বঞ্চিত হয়নি। বিজাতীয় অথবা অধঃপতিত কোনো পুরুষ অথবা নারীকে আশ্রয়দান অথবা স্নেহ করার জন্য প্রভাবশালী ভক্ত অথবা নিকটজনেরা তাকে সতর্ক করলে, এমনকি অন্যভাবে চাপ সৃষ্টি করতে চাইলেও গণ্ডি ভাঙা জননী নিষ্কম্প কণ্ঠে বলেছেন, আমি ওদের নিয়ে থাকব, ওরা আমার কাছে আসবেই। এতে যদি কারো আপত্তি অথবা অসুবিধা থাকে তাহলে আমি নিরুপায়। যাদের আপত্তি অথবা অসুবিধা তারা প্রয়োজন মনে করলে আমার সংস্রব ত্যাগ করতে পারে, কিন্তু ওদের আমি ছাড়তে পারব না। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণাং জগদ্গুরুং পাদপদ্মে তয়োর্পিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।